আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে PANTUM লেজার প্রিন্টার নিয়ে P2500, এবং বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস আমরা করে দেব P2500-তে, এবং সবচেয়ে কম দামি লেজার প্রিন্টার এটাই আছে, যেটা আমরা সবচেয়ে সেরা প্রাইসেই করে দেব এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন এবং চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এই প্রিন্টারটা কিন্তু টোনারের মাধ্যমে শুধু ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, টোনারের মাধ্যমে শুধু ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এবং কি কি আছে আমি ডিটেলস বলে দেব। এটা কিন্তু বাংলাদেশের সেরা অফার প্রাইস আমরা করে দেব। এটা ওয়েবসাইটে প্রাইস কিন্তু 11,000 টাকা আছে, আমরা কিন্তু সেরা প্রাইসটাই করে দেব। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন কন্ডিশনে কুরিয়ারে। তো কি কি আছে আমরা একটু বলে দিই। P2500 এটা কিন্তু শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন এবং লিগেল সাইজ প্রিন্ট করতে পারবেন, যেটা দলিল সাইজ, এবং A4 size print করতে পারবেন এবং পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন। পার মিনিটে ফার্স্ট প্রিন্ট করতে পারবেন 22 পিস। এবং সেরা অফার প্রাইস যেহেতু করে দেবো P2500, তো এটা বলে দিই, এটার ভিতরে কিন্তু এখন ডেমো একটা টোনার আছে ফ্রি প্রিন্টারের ভিতরে। এটা কত পিস হবে আমরা জানি না, যখন টোনার শেষ হয়ে যাবে আপনি অরিজিনাল টোনার, কমফোর্টেবল টোনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো P2500-র প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 9000 টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিচ্ছি। এখন কিন্তু মার্কেটে অনেক প্রাইস বেশি, আমরা P2500 এটার প্রাইসটা করে দেব 9000 টাকা এবং সেরা অফার প্রাইস এটা। এবং কেউ যদি পরবর্তী এটা টোনার শেষ হয়ে গেলে টোনার নেবেন, অবশ্যই নিতে পারবেন কমফোর্টেবল এবং অরিজিনাল। আমরা দুইটা টোনারই শো করে দিচ্ছি। এই যে দেখছেন P2500 toner 211, 211 যে টোনারটা, এটা কিন্তু ফুল অরিজিনাল। অরিজিনাল টোনারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 2000 টাকায়। আরেকটা বিষয় হলো, আপনি প্রিন্টারের সাথে যেটা আছে এটা কিন্তু রিফিল হবে না। পরবর্তী যখন এরকম বক্স নেবেন অরিজিনালটা, তখন 2-3 বার রিফিল করে চালাতে পারবেন। তো আমরা কিন্তু টোনার শো করে দিচ্ছি, টোনারের প্রাইস থাকবে 2000 টাকা এবং রিফিলটাও একটু শো করে দিই। এটা দেখছেন প্যান্টামের অরিজিনাল রিফিল। অরিজিনাল টোনার যখন নেবেন অরিজিনাল রিফিল করতে পারবেন, কমফোর্টেবল রিফিল হবে না, অরিজিনালটাই শুধু রিফিল হবে। এই যে অরিজিনাল টোনার প্রাইস থাকবে 2000 টাকা, রিফিলটার প্রাইস থাকবে 1000 টাকা। 2-3 বার রিফিল করে চালাতে পারবেন। এবং টোনারে একটা চিপস আছে, যখন চিপসটা কেটে যাবে রিফিলে একটা চিপস আছে, ওই চিপসটা লাগিয়ে কাজ করতে পারবেন। তো আবারও বলে দিই, P2500 প্রিন্টারের প্রাইস থাকবে 9000 টাকা, টোনারের প্রাইস থাকবে 2000 টাকা, রিফিলের প্রাইস থাকবে 1000 টাকা। এবং কমফোর্টেবল টোনারটা যদি আমরা একটু দেখিয়ে দিই, এখানে দেখছেন 211, 211 যে টোনারটাই সেম টু সেম এই P2500-তে চলবে। তো P2500 এটা কিন্তু রিফিল হবে না, কমফোর্টেবল যে টোনারটা আছে এটা রিফিল হবে না, অরিজিনালটাই শুধু রিফিল হবে। তো কমফোর্টেবলটার প্রাইস থাকবে 1200 টাকা, কমফোর্টেবলটা থাকবে 1200 টাকা। অরিজিনালটা কিন্তু 1600 পেজ প্রিন্ট পেয়ে যাবেন, কমফোর্টেবলটাও 1500-1400 পেজ প্রিন্ট পেয়ে যাবেন। তো আবারও বলছি, P2500 প্রিন্টার কিন্তু সেরা অফার প্রাইসে আমরা করে দিছি। এটার প্রাইস থাকবে 9000 টাকা, অরিজিনাল টোনার প্রাইস থাকবে 2000 টাকা, কমফোর্টেবলটা থাকবে হলো 1200 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের খোলা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।